এর কান্দন যাব জীবন, দুই চার মাসে বোনের কান্দন রে। ওরে ঘরে পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না, দুঃখে ধরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখে ধরদি আমার জনম দুঃখী মা। দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিলেন ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিলেন ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম বাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। মায়ের সন্তানের কালে বুক সাজা নয়ন জলে রে, ওমা সন্তানের লয়া কোলে কোলে প্রসব যন্ত্রণা, দুঃখে দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখে দরদি আমার জনম দুঃখী মা। ন্যাংরা আতুর কানা খুড়া হইলে পরে ছেলে, দুলা যারা তবু মায়ের টান দিয়া লয় কোলে। পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দোষ রাখিয়া গোপন তবু মায়ে পালে। ন্যাংরা আতর কানা খুড়া হইলে পরে ছেলে, দোলা যারা তবু মায়ের টান দিয়া লয় কোলে। পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দোষ রাখিয়া গোপন তবু মায়ে পালে। এরশাদুল বেবে বলে জান্নাত মাহের চরণ তলে রে, তোরা দেখবো হারি হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের ধরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মায়ের কান্দর যাব জীবন, দুই চার মাসে বোনের কান্দন রে, ওরে ঘরে পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না, দুঃখে ধরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখে ধরদি আমার জনম দুঃখী মা।